হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমি দেখাবো আপনাদের পুঁটি মাছ, কই মাছ, সকল ধরনের মাছ প্রায় এই টোপে ধরবে। সুন্দর একটা পারফেক্ট টোপ বানিয়ে দেখাবো। এই যে এই বাটিটা দেখতে পাচ্ছেন, এটা আগে থেকে একটা 5 টাকা দামের পাউরুটি কুচিয়ে রাখছিলাম, সেটা নিব। এবার এ থেকে দিব সামান্য পরিমাণে আটা। আটাটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। এই যে আটা, আমি সামান্য পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, আর একটু দিব। আটা দেওয়া শেষ। এবার দিব একটু পোলট্রির খাদ্য। এই যে আমি 5 টাকার পরিমাণ কিনছিলাম পোলট্রির খাদ্য, এই সেটা দিয়ে দিব অল্প করে। এই যে আমি এক মুঠোর মতো দিচ্ছি। এই পোলট্রি খাদ্যটা দিয়ে দিলাম, আর একটু দিলে ভালো হয়, আর অল্প একটু সামান্য দিলাম। এই যে আটাটা তো দেওয়া শেষ। এবার দিব একটু মিক্সার। এই মিক্সারটা যে কোনো ফিশিং যেখান থেকে বড়শি টড়শি কিনবেন, বড় বড় দোকান কিংবা মশলা ভান্ডারে ইজি পেয়ে যাবেন। এই মাছ ধরা মিক্সার বললেই দিয়ে দিবে। এই মিক্সার দিয়ে দিচ্ছি ও সামান্য পরিমাণে, এটা খুব অল্প পরিমাণে দিতে হয়। এই আমি এতটুকু পরিমাণে দিয়ে দিচ্ছি। এই মিক্সারটা দেওয়া হয়ে গেছে। এবার দিতে হবে আচার। এটাও আপনার মিক্সার যে দোকানে পাবেন সেই দোকানে আচারটা খুব ভালোভাবে পেয়ে যাবেন। এটার আমি 5 টাকার পরিমাণ কিনছিলাম, আপনারাও আপনাদের চাহিদা মতো নেবেন। এটা হলো আচার। এটার গন্ধটা কিন্তু মারাত্মক গাইজ। এটার যে গন্ধ, এটার আর মিক্সারের, এটাই মনে করেন মাছ পুরো পাগল হয়ে যাবে। যাই হোক, সামান্য পরিমাণে আর একটু দেই, এটা অল্প দেওয়াই ভালো, কারণ অতিরিক্ত গন্ধ এটাই। এই দিয়ে দিছি। এবার এগুলো সুন্দরভাবে মাখায় নিব। এবং আমি আগে থেকে বেঁধে রাখছিলাম, এই দেখেন, আমি মূলত আজকে পুঁটি মাছ ধরবো। এই যে খুদ বড়শি দুইটা বাঁধছিলাম। এই বড়শি বান্ধার যদি ভিডিও আপনাদের লাগে তাহলে কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। এই যে আপনার দুইটা খুদ বড়শি এবং বড় মাছ ধরার জন্য এই যে একটা বড় বড়শি আছে। আর এই যে একটা 5 টাকা দামের পাখনা নিছিলাম, 2 টাকার সীসা। আর এই যে আমি সাদা সুতোটা ইউজ করছি, আমি প্লাস্টিকের সুতোটা ইউজ করছি না, কারণ প্লাস্টিকের সুতোটা একটু ঝামেলা হয়, অসুবিধা হয়। এবং এই যে মশলা, তাহলে মশলা কী কী দেখতে পাচ্ছেন? আমি দিছি মিক্সার, পোলট্রির খাদ্য, পাউরুটি, সামান্য পরিমাণ আটা এবং আচার। এগুলো আশা করি আপনারা সবাই কিনতে পারবেন। এবার এগুলোই পানি দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। আচ্ছা, পানি দেওয়ার আগে এগুলো আগে ভালোভাবে একটু মিক্সিং করে নেই, তাহলে পানিটা এতে সম্পূর্ণ জায়গায় মাখতে আরও সুবিধা হবে। সুন্দর করে মিক্সিং করে নেই এটা।
হালকা একটু স্কিপ করলাম। এই যে গাইজ, আমার মিক্সিং করা শেষ, সুন্দরভাবে মিক্সিং করছি। এবার এটাকে পানি দিলেই আমার do complete. আমি পানি দিয়েও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গাইজ, এবার সামান্য পরিমাণ পানি দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে নিব। এই সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এটা সুন্দরভাবে মাখাবো বা মিক্সিং করব। আহ, কি গন্ধ আসছে! এটা মাছ মনে করেন দেওয়ার সাথে সাথে পুরো পাগল হয়ে যাবে। এটা যে সেন্ট, ভাই রে ভাই! এই দেখুন, সুন্দর একটা ডো তৈরি হয়েছে কিন্তু, এত সুন্দর ডো, মানে কি বলবো। আচ্ছা, আমি সুন্দরভাবে মাখাই আবার আপনাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই দেখুন গাইস, এই ডোটার এই যে ফাইনাল লুক, এটা এতটা সুন্দর হয়েছে, ভিডিওতে কেমন দেখছেন আমি বলতে পারবো না। এটা একটু হলুদ হয়েছে। আমি একটা ভুল করছিলাম, এই যে পোলট্রির খাদ্যটা দিছি, এটা আগে থেকে যদি আপনারা জিরো ফিড কেনেন তাহলে ডাইরেক্ট দিতে পারেন, কিন্তু আস্ত কিনলে একটু গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন। এটা পানি সামান্য দিতে হয় তো, এজন্য ভিজতে মনে করেন একটু অসুবিধা হয়। আগে থেকে ভাঙা থাকলে এই অসুবিধাটা হয় না। আমি মনে করেন ভুল করছি। আপনাদের এখন একবারে তো সব কিছু হয় না, আপনারাও ইচ্ছা মতন করবেন যেটা আপনাদের সুবিধা হয়। এই যে ডোর ফাইনাল লুকটা। পরবর্তী ভিডিওতে আমি কতগুলো মাছ ধরলাম সেটা নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আপনারা সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিয়মিত বিভিন্ন আপডেট পেতে। আল্লাহ হাফেজ গাইস।